এটা টিহা দিলে এবং ছবি তুলতে হইব।
আমি তো ইয়া
ডক্টর মুবারক ভাই আগামী নির্বাচনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, ঠিক আছে? মুরব্বী, দোয়া চাই আপনাদের। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
দাঁড়িপাল্লা।
ঠিক আছে, নবীজি খেটে খাওয়া মানুষদেরকে ভালোবাসতেন, তারা খেটে খাওয়া মানুষ করে যারা, ঠিক আছে?
আমি এসেছি ডক্টর মুবারক ভাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচন অংশগ্রহণ করবে।
আমরা তো অনেকেই দেখছি মুরব্বী, এই বয়সে দেখছেন আপনারা, সবার তো দিকে দেখছেন। এবার যারা ইসলামের পক্ষে মানবতার পক্ষে কাজ করে তাদের জন্য একবার দেখেন তারা কি করে, বুঝছেন নি?
আসসালামু আলাইকুম।
দাঁড়িপাল্লা হলো ন্যায় ইনসাফের মার্কা।
ভালো আছেন নাকি? আরে অনেকদিন অসুস্থ।
আল্লাহ সুস্থ করুক, দোয়া করি আল্লাহ যেন সুস্থ করে।
কেন?
সবজি নিয়ে এসে
ভালো আছেন নি?
আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি গো।
রাষ্ট্র ক্ষমতায় দেখেছি। বাংলাদেশ জামাত ইসলামকে একবার সুযোগ করে দেন, দেখবেন বাংলাদেশ জামাত ইসলাম কি করে।
মুবারক ভাই দাঁড়িপাল্লা মার্কা ইসলামের দিন,
না পারলে
আমাদের পর্যায়ে আসা
ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
আমিন।
মনে মনে কি আছে তা আল্লাহ জানে, ঠিক আছে? একটু খেয়াল করেন।
আসসালামু আলাইকুম। সবজি সেবা করছেন?
আর কয়দিন দরকার করবেন, ঠিক আছে, করেন।
আগামী ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাক থাকবে। এমপি প্রার্থী
সোনার তরী, তুই সোনার তরী।
আমরা মোবারক ভাই দাঁড়িপাল্লা সালাম নিয়ে আসছি। আমরা চাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইসলামের পক্ষে ভোট দেন ভাই।
তাও তো বেশি আর ইয়ে টান বাবা,
মাশাআল্লাহ।
ডক্টর মুবারক ভাই আগামী জাতীয় নির্বাচনে দাঁড়িয়ে
তুমি কবুল করো আল্লাহ, তুমি কবুল করো।
আমিন।
কি আর কি, আলী আসলাম মাস্টার।
পুলিশ দর তো গরম গেছে।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ডক্টর মুবারক ভাই সালাম নিয়ে এসেছি।
এই লোক আর করছেন বাড়ি দিবেন সবাই।
ওই দোকানে দেখা হয়েছিল আর কি।
আসেনি কেউ? পুলিশ আসেনি?